এখন রাত 9টার সময় আমি ওয়ার্ডরোব গুছাতে বসেছি। আসলে আমি তো গুছানোর মেয়ে না, সব বই খাতা শুধু পড়ে পড়ে যাচ্ছে, পড়ে পড়ে যাচ্ছে, কি আর করব। তাই ভাবলাম যে না, এবার গুছিয়ে নেওয়া যাক। তো যাই হোক, অনেকটাই গুছিয়েছি। তো এখানে আছে আমার সমস্ত বই, এখানে হাফ খাতা আছে আর এখানে হাফ খাতা আছে, এখানে ছোট ছোট খাতাগুলো আছে, ওইদিকে কয়েকটা ডায়েরি আছে, ব্যাস এই কটাই। আর এইদিকে জিনিসপত্রগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দেবো।
পিকু সোনা মান্দির সঙ্গে গল্প করছে। ভাত খাওয়ার পরেও হচ্ছে আমি আজকে চিড়া পরোটা খেলাম, তাও আবার অনেকটা খেলাম।
বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, তোমরা কিচ্ছু শুনতে পারবে না আমি জানি।
মুষলধারে বৃষ্টি হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে মঙ্গলবার, মঙ্গলবারে এখন বাজে সকাল 9টা। তো 9টা থেকে আজকে ভিডিও শুরু করছি। তো এখানে মা কেবল ঘুম থেকে উঠলো। আজকে আমার সকালে পড়া ছিল না, তাই একটু দেরি হয়ে গেছে উঠতে। তো আমি আজকে 7:30টার সময় উঠেছি। তো এখন 9টা বাজে। এখানে মা একটুখানি বসে রয়েছে, মানে কেবল ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে একটু ব্রাশ করলো। আমিও ঘুম থেকে উঠে ব্রাশ ফ্রাশ করলাম। তারপরে এখন আমি চা বানিয়ে নিয়ে এসেছি। তো বদ্দিকে বললাম খাবি? ও বললো খাবো না। বাবা তো সবসময় দোকানেই চা খেতে যায়। তো আমার আর মায়ের জন্যে চা বানালাম। তো চা আর বিস্কুট আমি আর আমার মা এখন সকাল সকাল খেয়ে নেব। তো এরপরে মাকে আবার আমার মুড়ি জল দেওয়ার আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন যে কদিন আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, আমি তোমাদেরকে প্রত্যেক দিনের ভিডিওতে বলে দিচ্ছি যে আমি ছোট, আমার স্কুল পড়া সব থাকে, আমি ঠিক করে ভিডিও করতে পারি না। তোমাদের আজকেও সেটা আমি বলে দিলাম। তো সোমবার দিনকার স্কুল গেছিলাম, তো তার জন্য তাও ভালো বড় ভিডিও করেছি আমি। সেদিনকার 17 মিনিট মনে হয় ভিডিও করেছিলাম। তো যাই হোক, আর আজকে আমি স্কুল যাইনি, তাও আমি ভিডিওটা দেখলাম ছোট হয়েছে। তো তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি যে এখন প্রত্যেক দিনই আমি বলছি এই কথাটা যে প্রত্যেক দিন আমার ভিডিও ছোট হচ্ছে, কারণ আমি ঠিক করে কিছু তুলতে পারছি না। আর সবসময় তো ফোনটা আমার কাছে থাকে না, তাই আমি ঠিক করে কিছু তুলতে পারছি না। তো যাই হোক, তোমাদেরকে আমার এই কথাটা বলার ছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মায়ের অনেকক্ষণ আগে চা খাওয়া হয়ে গেছে, আমারও অনেকক্ষণ আগে চা খাওয়া হয়ে গেছে। তো 9টার সময় চা বানিয়েছিলাম, এখন হচ্ছে 10টা কিংবা 10:30 মতন বাজে। তো এখন মাকে আমি একটু মুড়ি আর একটুখানি জল, মানে মুড়ি চিনি দিয়ে আর জল দিয়ে একটা মানে রেডি করি, সেটা মাকে খাইয়ে দিচ্ছি। এখন আমি প্রায় প্রত্যেক দিনই মাকে খাইয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, এই দেখো মাকে আমি খাইয়ে দিচ্ছি। তোমাদের ঠিক করে দেখা যাচ্ছিল না, তারপরে আমি একটুখানি হাত দিয়ে সরিয়ে একটু ক্যামেরাটা ঠিক করে দিলাম। তোমরা এই দেখো দেখতে থাকো। মা দেখো কি বলছে, বলছে খাবো না। ওই দেখো, দেখো চোখ মুখের অ্যাকশন দেখলে বুঝতে পারো। আমি পট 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 করে মুখে ঢুকিয়ে দিচ্ছি, মা তো বলছে খাবো না খাবো না। তোমাদেরকে আমি বললামই তো আমি ঠিক করে ভিডিও করতে পারছি না, তোমাদেরকে অনেক কিছুই দেখানো হয়নি। তো হচ্ছে আমরা ভাত খেয়ে এলাম, আমি আর বদ্দি, আর মাকেও খাইয়ে দিলাম। তো এইগুলো কিছুই আর ভিডিও করা হয়নি। তো মা খেতে চাইছিল না, মা হচ্ছে মাকে আমি খাইয়ে দিলাম কেন বলছি, মা আজকে কিন্তু নিজের হাতেই খেয়েছে। মা এখন এর আগের দিনকাও মানে সোমবার দিনকাও নিজের হাতে খেয়েছে, আবার আজকেও কিন্তু নিজের হাতে খেয়েছে। তো তোমরা দেখতে থাকো। তারপরে এখন 11টা থেকে মনে হয় 11:30 বা 12টা মতন বাজে। মেজদি আসলো, তো পিকু স্কুল থাকে, অঙ্গনওয়াড়িতে পড়ে, তো ওকে ওখান থেকে নিয়ে একেবারে এ বাড়িতে এলো। তো পিকু দেখো কি করছে, মান্দির সঙ্গে গল্প করছে। আবার হচ্ছে একটা ভুট্টা আমাদের মেজদি বাজারে গেছিলো, ওখান থেকে হচ্ছে ভুট্টা পাইনি, একটাই ভুট্টা ছিল, ওই কাকুটা ওকে দিয়ে দিয়েছে। তো ভুট্টা ভুট্টা করে একেবারে দেখো, আমি বললাম দাও শোনা ভুট্টাকে রোস্ট করে দিই, মানে কর্ন রোস্ট, ও আমাকে করতেই দিল না। তো এখন এই দেখো আমার মেজদি মায়ের সঙ্গে একটু গল্প করছে, আর পিকু একটুখানি রান্নাবাটি নিয়ে খেলা করছে, আর মা একটু বসে আছে, জল ফল একটু খাচ্ছে, আর বড়দি ওইদিকে স্নান করতে গেছে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো পিকুর হাতে হচ্ছে কাঁচা ভুট্টা, মানে ওই ভুট্টাটাকে নিয়ে আসলো, আমি ছাড়ালাম, ছাড়িয়ে বললাম যে দাও ওটা আমি রোস্ট করে আসি। তো আমাকে দিচ্ছিলই না, দিলই না, দিলই না। ওই রকম বারবার করে চাইছি দাও না আমি রোস্ট করে আনি, তারপরে তুমি খেয়েও, কাঁচা ভুট্টাটা খাওয়া ভালো না। তো তার জন্য আমি বললাম, কিন্তু বাচ্চা মানুষ ওটাই খাচ্ছে। তো পরে যেন কী হয়েছে, পরে তো ওটা আর খাইনি। পরে আবার ওইটা সেই রাত্রিবেলা দু টুকরো করলো আমার মেজদি। আমি রোস্ট মানে কর্ন রোস্ট খেতে ভালোবাসি, ভুট্টা রোস্ট, তো বাংলাতে ভুট্টা বলে আর ইংলিশে কর্ন বলে। তো তারপরে হচ্ছে আবার রাত্রিবেলা আবার আমি পুড়ালাম একটু ভুট্টা, মানে ওই ভুট্টাটাই একটা, তোর মধ্যে লেবু আর ওই লবণ দিলাম, লবণ দিয়ে হচ্ছে একটুখানি মানে দু টুকরো করলাম, দিয়ে পিকো এক টুকরো আর আমি এক টুকরো খেলাম। এইগুলো তো রাত্রিবেলার সিন, তো ওইগুলো কিন্তু আমার করা হয়নি। আজকে অনেক বেলা হয়ে গেছে, তাও বিছনা তোলা হয়নি, মানে বিছনাটা তোলা হয়ে গেছিলো, মশারি ফশারি সব গুটানো ছিল, মানে শুধু মানে বিছানাটা তোলাই ছিল। আমি ফার্স্টে একবার সকালে তুলেছিলাম, তো তারপরে আমি এই যে ওই চাদরটাকে তুলে রেখে দিলাম, আর একটা নতুন মানে অন্য চাদর পাতলাম। আগে পাতা ছিল পিঙ্ক কালারের একটা চাদর, তো ওটা আমার খুবই পছন্দ। এখন হচ্ছে সাদা কালারের বদ্দির পছন্দ মতন একটা চাদর পাতলাম। আর চাদর পাততে পাততে দেখো আমি শুয়ে পড়ছি, বসে পড়ছি, মানে আমার কীর্তিকাণ্ড কিন্তু আমি পরে আমিই বলছি। তো দেখো কি করছি, একবার শুয়ে পড়ছি, একবার বসে পড়ছি, কি বলবো আর নিজেকে নিজে। ওই দেখো আবার শুয়ে পড়েছি, দেখো কোনো কাজ কিন্তু করছি না, শুধু শুয়ে পড়ছি ফট ধাত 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 করে। তো যাই হোক, এখন আমি একটু ঘরদোরটা পরিষ্কার করে নিই, পরিষ্কারই আছে, শুধু এই করে চাদরটা একটুখানি পাল্টিয়ে নেবো। এখন আয়নাটা কদিন ধরে আমি ঢাকা রাখছি, তো তার জন্য একটা কাপড় জাস্ট মানে কাপড় কি মানে একটা ওড়না জাস্ট দু ভাঁজ করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে বা আয়না কিন্তু সবসময় মানে খোলা থাকা ভালো না। তোমাদেরকে বলছি যে আয়নাটা কিন্তু একটু বন্ধ করে দিও, আবার যখন মুখ দেখবে তখন আবার খুলে নিও। তো এখানে আইসক্রিমের দুটো সে মোল আছে, মোলের ওই যে কাঠি রাখে, কাঠি ঢোকায়, তো ওই দুটো আছে নিচে। তাই আমি মাকে বলছিলাম দেখো নিশ্চয়ই পিকু নিয়ে এসছে। তো হচ্ছে আইসক্রিম খেতে তো খুব ভালোবাসে, তাই আইসক্রিমের জিনিস ধরতে খুব ভালোবাসে। বলে যে ওই জিনিসগুলো নিয়ে বলবে যে আমি আইসক্রিম খাবো, আইসক্রিম আইসক্রিম খাবো। তো ওই ঘরে হচ্ছে আমার বদ্দিও রেডি হয়ে গেছে, মানে স্নান ফান সব কমপ্লিট হয়ে গেছে। এখানে একটু বসে রয়েছে, মানে বসে কি দাঁড়িয়ে রয়েছে। দেখো আমি চোখে দেখেও কি ভুলভাল কথাবার্তা বলছি, মানে মাথাটাই পুরো গেছে আমার। পরে ভয়েস দিচ্ছি যে তার জন্য। এবার জামা কাপড় পরেও রেডি হয়ে নেবে, কারণ ওর আবার হচ্ছে ডিউটি আছে 12টার থেকে। তো হচ্ছে ও খেয়ে দিয়ে আসবে, খাওয়া হয়নি এখনও, খেতে যাবে। তো হচ্ছে তোমাদেরকে আমি আগে বলছিলাম যে বদ্দি আর আমার খাওয়া হয়ে গেছে, সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ভুল বলেছি।
তখন শুধুমাত্র আমি খেয়েছিলাম একা, আর মাকে দিয়েছিলাম, আর বাবা তো খেয়ে চলে গেছে, বাবার কথাটা তোমাদের তখন বলা হয়নি। তো এখন হচ্ছে এই যে প্রায় 11:45 বাজতে চললো। এখন মেজদি ওর খুব ছেঁড়া পরোটা খেতে ইচ্ছা করছে। আমাদের এই নাজিয়াপাড়া জল ট্যাঙ্কের এখানে একটা মিষ্টির দোকান আছে, তো ওই দোকান থেকে ও আবার ছেঁড়া পরোটা নিয়ে আসলো। তো আমি আর মেজদি ছেঁড়া পরোটা খাচ্ছিলাম। দিয়ে মেজদি আবার বড়দিকে বলছিল একটু খেতে, ও একটুখানি খেয়েছে পরে, মানে অল্প একটুখানি, বেশি খায়নি। বড়দি আবার এইসব ডালপুরি, কচুরি, এইসব মানে নানপুরি, মানে বাইরের সব খাবার দাবার পছন্দ করে না, নিজেও খায় না আর কাউকে মানে পছন্দও করে না, খুব অল্প সামান্য। তো আমি আর মেজদি কিন্তু এইগুলো খাওয়ার খুবই পটু, মানে আমাদের দুজনের যদি ফেভারিট খাবার বলা হয় তাহলে তো আমরা বলবো কচুরি, নানপুরি, তারপরে পরোটা, এইসবই। তো তারপরে মেজদি উঠে গেলো, বড়দিকে বললো বস বস একটু খেতে। তো বড়দি একটুখানি খেয়েছে, বেশি খায়নি, পরে আমি খেয়েছিলাম। তো এই আমার আর মেজদির এই দুটো খুব পছন্দ, আর বড়দির তো এসব বাইরের খাবার পছন্দই না, অল্প একটুখানি সামান্য খায়। তাই আমি একটু ওকে রাগাচ্ছিলাম, বলছিলাম যে কিছুই তো খাস না তুই, না বাড়ির খাবারও ঠিক করে খাই না, মানে বাড়ির সেই পিকুর থেকেও অল্প, মানে পিকুর মতনই, মানে অল্প অল্প দুটো কটা ভাত খাবে। আমি তো খুব রাগাই ওর খাওয়া নিয়ে, ঠিক করে খেতেই চাই না ও। মেজদি তো উঠে গেল, এখন আমি আর বড়দি এখন একটুখানি খেয়ে নিই। বড়দি তো বেশি খাবে না, তোমাদের বললাম একটুখানি সবে আমি খেয়েছি পরে। তারপরে বড়দিও কাজে চলে গেল 12টার সময়, তারপরে মেজদিও 12টার সময় বাড়ি চলে গেল। তো এখন মোটামুটিভাবে 1টা বাজে, মাও স্নান করলো, আমিও স্নান করলাম। আজকে আবার অনেক কিছু কাচার ছিল, তোমাদের কিচ্ছু দেখানো হয়নি। তো মানে কাচার ছিল বলতে কি, মেজদি ভিজিয়ে দিয়ে গেছিলো, আমি কেচে নিয়েছি। ওই বাবার কটা প্যান্ট জামা আর যে বিছনার চাদর আর আমার জামা কাপড়, তো ওইগুলো সব কেচে ফেচে নিয়েছি, কেচে ফেচে তার জন্য 1টা বেজে গেছে আজকে পুজো দিতে। তো তারপরে হচ্ছে আমি পুজোটা দিয়ে দিচ্ছি, এখনও পর্যন্ত পুজো দেওয়া কমপ্লিট হয়নি, কেবল দিতে বসলাম। আর আজকে খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের সব দেখাচ্ছি, দাঁড়াও পরে। বাইরে এত বৃষ্টি পড়ছে, তোমাদের কিন্তু আমি পরে দেখিয়েছি, তো তখন কিছু বললে কিন্তু তোমরা একদমই শুনতে পেতে না, কারণ খুব কিন্তু বৃষ্টির আওয়াজ হয় আমাদের, যেহেতু ওপরে টিনের মানে চাল, তো তার জন্য তো আরও বেশি আওয়াজ হয়। তোমাদের কিন্তু বৃষ্টির আওয়াজটা আমি শোনাবো, তোমরা শুধু একবার শোনো।
তোমাদের তো শোনালামই, দেখেছো বৃষ্টির কি আওয়াজ, তখন কিছু বললে কি তোমরা শুনতে পেতে? তোমাদের কিন্তু খুব অসুবিধা হতো বুঝতে। তো আজকে কি কি রান্না করেছি তোমাদের দেখানো হয়নি, আর তোমাদেরকে আমি এখনো পর্যন্ত বলিনি, তো এখন বলছি। তো সোমবার দিনকার রুই মাছের পাতলা ঝোল হয়েছিল। তো মঙ্গলবারে হচ্ছে রুই মাছের কালিয়া হয়েছে, ডাল হয়েছিল, একটা ভাজা হয়েছিল, আর হয়েছিল হচ্ছে একটা চচ্চড়ি, আর মায়ের জন্য হয়েছিল বাটা মাছ আর আলু দিয়ে আর পটল দিয়ে একটা ঝোল মতন, ওইগুলো দিয়ে আমরা সবাই খেয়ে নিয়েছি। আর এখানে ধূপকাঠি ফুপকাঠি ধরিয়ে ভগবানের আরতি হয়ে গেল। এখানে শঙ্খ ফঙ্খ সবই বাজিয়ে নিলাম। এবার তুলসী তলায় প্রদীপ দেখাতে মানে ধূপকাঠি দেখাতে যাবো। প্রদীপ কেন বলছি, মানে প্রদীপও দেখাতে যাবো, হুট পুরো ভুলভাল কথাটা বললাম। তো প্রদীপ ধূপকাঠি কিচ্ছু দেখাতে পারবো না, কারণ বাইরে কিন্তু খুব বৃষ্টি পড়ছে, এখন কিন্তু ধূপকাঠি দিলে পুরো নিভে যাবে। কি ভুলভাল বকছি তোমরা আমাকে প্লিজ সরি, মানে ক্ষমা করে দিও। আসলে বাচ্চা মানুষ বোঝোই তো, তো মানে এত কিছু বলতে বলতে মাথাটাই পুরো গুলিয়ে গেছে। তো বাইরে দিলে তো এখন মানে পুরো নিভেই যাবে ওই বৃষ্টির জলে, তো বাইরে আর ধূপকাঠি আর প্রদীপ দেওয়া হবে না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাইরে খুবই বৃষ্টি পড়ছে, তোমাদেরকে আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, তোমরা কিচ্ছু শুনতে পারবে না আমি জানি।
বৃষ্টির আওয়াজটা তোমরা শুনলে? তো দুপুরবেলা এরকমই বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড হারে। তো আর যা আওয়াজ তোমরা তো শুনতেই পেলে, তোমাদের দুবার করে শোনালাম। তো একবার বলেও দিলাম যে তোমার বৃষ্টির জন্য কিন্তু কোনো কথা বলবে না, মানে কথা শুনতে পাবে না। হুট কি ভুলভাল বকছি বলো তো আমি, তো তার জন্য সেটাও বলে দিলাম তোমাদেরকে। এই দেখো কি বৃষ্টি পড়ছে, ক্যামেরায় কিন্তু অতটা বোঝা যায় না যে কতটা বৃষ্টি হয়। এই দেখো মা এখানে একটুখানি বসে রয়েছে, একটু শ্বাসে কষ্ট হচ্ছে, একটু শ্বাস নিচ্ছে। তোমাদের দেখানোই হয়নি মা এই ভিডিওতে আজকে মাকে।
এখন রাত 9টার সময় আমি ওয়ার্ডরোব গুছাতে বসেছি। আসলে আমি তো গুছানোর মেয়ে না, সব বই খাতা শুধু পড়ে পড়ে যাচ্ছে, পড়ে পড়ে যাচ্ছে, কি আর করব। তাই ভাবলাম যে না এবার গুছিয়ে নেওয়া যাক। তো যাই হোক অনেকটাই গুছিয়েছি। তো এখানে আছে আমার সমস্ত বই, এখানে হাফ খাতা আছে আর এখানে হাফ খাতা আছে, এখানে ছোট ছোট খাতাগুলো আছে, ওইদিকে কয়েকটা ডায়েরি আছে, ব্যাস এই কটাই। আর এইদিকে জিনিসপত্রগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দেবো।
এখন রাত 10টা বেজে গেছে। এখন মাকে বাটা মাছের ঝোল আর ভাত দিয়ে দিয়েছি। মা হচ্ছে খাটে বসে বসে খাবে না, মানে টুলটা নিয়ে খাবে না, মা নিচে বসে বসে তারপরেই খেলো। আমি বলছিলাম বলে দেখে কি চোখ রাঙাচ্ছে আমাকে, বারবার করে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। আবার আজকে হচ্ছে মাকে বাবা ভাত দিয়েছে, তো কতটা ভাত দিয়েছে দেখেছো? মা তো অতটা ভাত খায় না, তো আমাকে তো অত্যাধিক বকছিল। আমি তো আবার বলে দিয়েছি যে ওই দেখো তোমার ভাত বাবা বেড়েছে, বাবাকে বলো। তো মা তো পরে ভাত তো অনেক কটাই সাইড করে রেখেছে, আর বাকি ভাতগুলো আজকে আজকে কাণ্ড হয়ে গেছে। মেজদি বিকালে এসেছিলো, তো ও বাটা মাছের ঝোল রান্না করে, মানে রান্না কি জাল দিয়েছে, তো তখন বাটা মাছের ঝোলটা পুরো পুড়ে গেছে। ও আবার জল দিয়ে লবণ দিয়ে একটু মানে মিক্সড করেছে, তো তার জন্য তো খেতে আরও বেশি তিতকুটে লাগছে। তারপরে মা ফার্স্টে মেখেছিল, তা ওই দেখো ভাত কিন্তু আলাদা করেছে, ওই কটা ভাত তো খায়নি, তার মধ্যে এই দিকের এই কটা ভাতও কিন্তু মা খায়নি। পরে হচ্ছে মুড়ি ছিল আর রসগোল্লা ছিল ফ্রিজে, তো মুড়ি আর রসগোল্লাটা মা পরে খেয়েছে। তো তোমরা তো দেখতেই পেলে আমি পুজো ফুজো দিলাম, তারপরে আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। তারপরে ওয়ার্ডরোবের কাণ্ডটা তো তোমরা দেখলেই। তো দুপুরে মানে পুজো ফুজো দেওয়ার পরে আমি একটুখানি ভাত খেয়ে নিলাম হচ্ছে, তারপরে মাও একটুখানি মানে নিজের হাতে ভাত খেয়ে নিল। তারপরে আমরা দুজনে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি 5:30 বাজে। আমার আবার 6টার সময় পড়া ছিল, তো হুটোপাটা করে জামা কাপড় পরে চুল ফুলটা বেঁধে একটুখানি বিছনা বিছনা পরিষ্কার পরিষ্কার করে তারপরে পড়তে গেলাম। পড়ার থেকে এসে ওই তোমরা ওই ভুট্টা তো জেনেইছো যে হাফ করেছিলাম, দিয়ে ওই পিকু হাফ আর আমি হাফ খেলাম। তারপরে বাবা একটা বিস্কুটের প্যাকেট এনেছিল, ক্রিম বিস্কুট। তো ওই ক্রিম বিস্কুটটা এক প্যাকেট আমার, এক প্যাকেট পিকুর। পিকু তো খেতে পারে না, ও শুধু ক্রিমগুলো খায় আর বিস্কুটগুলো সব ফেলে দেয়। তো আর আমার বিস্কুটটা আমি খাইনি, শুধু ওই হাফ ভুট্টা খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি, কারণ খেতে ইচ্ছা করছিল না। তারপরে তো তোমরা দেখলে 1 ঘন্টা ধরে ওয়ার্ডরোব সব পরিষ্কার করলাম। তারপরে মাকে ভাত ফাত দিলাম, ওই যে মাকে বাবা ভাত দিয়েছে আজকে। তো তারপরে অনেকটা রাত হয়ে গেছিলো, তারপরে বড়দি আসলো। আসার পরে আমি বাবা আর বড়দি খেয়ে নিলাম। তো তোমাদেরকে তো বড়দি কী কী রান্না করেছে সেটা তো বললাম, তার সঙ্গে একটা জিনিস বলা হয়নি, এখন আমার মনে পড়লো। তো তার সঙ্গে সকালে খাওয়ার জন্য ডিমের কারিও রান্না করেছিল। আবার ওই ডিমের কারিতে হচ্ছে আমি আর বড়দি সকালে খাইনি, তার জন্য রাত্রিবেলা দুটো ডিমের কারি ছিল আর এক পিস রুই মাছ ছিল। তো বড়দি ভেবেছিল রাত্রিবেলা অন্য কিছু মানে রান্না করবে, মানে ডিম ফিম কিছু একটা করবে। তো যেহেতু দুটো ডিমের কারি ছিল তাই আর কিছু রান্না করতে হলো না ওকে। তো একটা ডিমের কারি বাবা, একটা ডিমের কারি বড়দি খেলো, আর আমি পুরো মাছটা খেলাম আর ডাল দিয়ে মানে ভাতটা পুরো মেখে খেলাম।
এইগুলোর কিচ্ছু ভিডিও করা হয়নি, তাও আমি লাস্টে একটুখানি ভিডিও করেছিলাম। তো এখানে মা এখন খেয়ে নিক। আর তোমাদেরকে তো বললাম, আর আজকে আমার পড়তে বসা হয়নি, কারণ 1 ঘন্টা ধরে ওয়ার্ডরোব গুছাচ্ছিলাম। ওয়ার্ডরোবটার কেসটা তো শুনলেই যে সব বই খাতা শুধু পড়ে যাচ্ছিলো, তারপরে আমি করলাম। তো সকাল দিকে অনেক কিছুরই ভিডিও করা হয়নি, এখন প্রত্যেক দিনই তাই হচ্ছে। তো পরে যেইটুকানি আমার মনে আছে সেইটুকুনি তোমাদের সঙ্গে বলছি। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা। কালকে আবার মায়ের কল্যাণী ডাক্তারখানায় যাওয়ার কথা ছিল, মানে কল্যাণী কি কল্যাণীর আগে পায়রাডাঙ্গা, মানে ডাক্তারটা কল্যাণীর, কিন্তু ওই ডাক্তারটা বসবে পায়রাডাঙ্গায়। তো কালকে মারা যাবে, তো কালকের ভিডিও আরও ইন্টারেস্টিং হতে চলেছে। কালকের ভিডিওটা প্লিজ দেখো, মানে আজকে রাত্রিবেলা এটা ছাড়বো। আর হচ্ছে আজকে মারা কল্যাণী যাবে, কালকে কালকে বলছি, কারণ এটা আমি বুধবারে এডিট করছি, আর মানে মঙ্গলবারের ভিডিও, তো বুধবারে রাত্রিবেলা পোস্ট করব। তো আজকে মানে আজকের ভিডিও এখানে শেষ তো বলেই দিলাম। তো যাই হোক, তো এখানে ভিডিওটা এন্ড করলাম আজকে। তোমরা আবার খুব ভালো থেকো, সুস্থ থেকো।